Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে একটা জেনারেল প্রেডিকশন হবে বা জেনারেল রিডিং হবে, সেটা হলো আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনের কোন ম্যানিফেস্টেশন বা কোন ইচ্ছা পূরণ হতে চলেছে। তো আজকে আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথমে এই ডেকের কার্ড থেকে আমি দেখে নেব যে আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনের কোন ম্যানিফেস্টেশন বা কোন প্রত্যাশা পূরণ হতে চলেছে, এবং তারপর এই মুনোলজি ডেকের কার্ড থেকে দেখে নেব যে আপনাদের জন্য কিছু গাইডেন্স ইউনিভার্সের তরফ থেকে। তো প্রথমে আমি এই ডেকের কার্ড শাফল করে রেখেছি। কয়েকটা কার্ড আগে আমি ইনটুইটিভলি নিয়ে নেব, তারপর এক্সপ্লেন করব যে আগামী 3 দিনের মধ্যে অর্থাৎ আগামী 72 ঘন্টার মধ্যে আপনাদের জীবনের কোন ইচ্ছা, কোন প্রত্যাশা বা কোন ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। ওকে, তো আমি কয়েকটা কার্ড নিয়ে নিয়েছি। এবার একটু দেখে নেব কার্ডস কী কী এলো। তো প্রথম card, wow, Knight of Cups. প্রথম কার্ডই এসছে নাইট অফ কাপস। হতে পারে যে আপনারা যারা আজকে ভিডিও দেখছেন, যেহেতু এটা একটা জেনারেল রিডিং বা জেনারেল প্রেডিকশন, তাই প্রথমে আমি বলে রাখছি যে আপনারা ততটাই রিসিভ করবেন মেসেজেস বা গাইডেন্স যতটা আপনাদের লাইফের সাথে মনে হবে রেজোনেট করছে। আর যেই পোর্শনটা মনে হবে রেজোনেট করছে না, সেই পোর্শনটা আপনারা স্কিপ করতে পারেন বা let go করতে পারেন। তো যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তাই যার সাথে যতটা ম্যাচ করবে ঠিক সেভাবেই দেখবেন। তো এনিওয়ে, যেটা বলছিলাম যে প্রথম কার্ড এসছে নাইট অফ কাপস। তো হতে পারে আপনারা আজকে এমন অনেকেই ভিডিও দেখছেন যারা নিজেদের রিলেশনশিপের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন বা নিজেদের পার্টনারের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন, এবং হতে পারে যে আপনাদের মধ্যে বা আপনার পার্টনারের সাথে আপনার কারেন্টলি হয়তো নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ এরকম সিচুয়েশন চলছে। কিন্তু তাহলেও আমি বলবো, দেখুন, ভালোবাসার কাপ নিয়ে কিন্তু আপনার পার্টনার আপনার জন্য রেডি, মানে আপনাকে অ্যাপ্রোচ করার জন্য, আপনাকে প্রপোজাল দেওয়ার জন্য বা রিইউনিয়নের জন্য কিন্তু রেডি। তো কার্ডটা কিন্তু খুব মানে পজিটিভ কার্ড আমি বলবো। টাওয়ার কার্ড আমি প্রথমেই বলেছিলাম যে আপনারা না অনেকেই ভিডিও দেখছেন, আজকের রিডিং দেখছেন, আপনাদের অনেকের এনার্জি আমি কানেক্ট করতে পারছি যে নিজেদের পার্টনারের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন বা রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন বা রিলেশনশিপ নিয়েই হয়তো ম্যানিফেস্টো করছেন। আপনাদের মধ্যে না ব্রেকআপ চলছে, একটা খুব বাজেভাবে ব্রেকআপ হয়েছে আপনাদের মধ্যে। আপনারা খুব মানে মেজর কিছু লস ফেস করেছেন। এই দেখুন টাওয়ার কার্ড এসে গেছে, মানে ভালো রকমের একটা ব্রেকআপ বা রিলেশনে মানে একটা বড় ধাক্কা আপনারা খেয়েছেন এবং রিলেশনশিপ নিয়েই অনেকে ভিডিও দেখছেন আমার মনে হচ্ছে, যেখানে আপনাদের পাস্টের এক্সপেরিয়েন্স খুব একটা ভালো না।
এবং তারপর এলো কুইন অফ ওয়ান্স। এই কার্ডটা কিন্তু ট্যারো ডেকে খুব পজিটিভ এবং হাই ভাইব্রেন্ট একটা কার্ড। আপনারা যদি এইরকম মেজর লস কিছু ফেস করেছেন না রিলেশনশিপে, স্পেশালি যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন বা পার্টনারের কথা মাথায় রেখে দেখছেন, রিউনিয়ন চাইছেন, দেখেছেন টাওয়ার কার্ডের পরে এলো কুইন অফ ওয়ান্স। এই কার্ডটা ভীষণ পজিটিভ কার্ড। এটার মানে হলো না আপনারা যদি রিলেশনশিপ নিয়ে এই মুহূর্তে ম্যানিফেস্ট করছেন না তো ইউনিভার্সের কাছে, তো আপনাদের কিন্তু সেই ম্যানিফেস্টেশনটা প্রসেস হচ্ছে। এবং দেখেছেন আপনারা ঠিক এই রকম মানে রানীর এনার্জিতে আসবেন, যেখানে আপনারা মাথায় ক্রাউন পরে, হাতে ওয়ান্ড নিয়ে, সানফ্লাওয়ার নিয়ে মানে রুল করবেন আপনারা। এবং মানে ঠিক এতটাই মানে অল পজিটিভ ভাইবস এই কার্ডটা থেকে বোঝা যায়। মানে আপনার ইচ্ছা পূরণ হবে, আপনার যেটা ম্যানিফেস্টেশন প্রার্থনা সেটা কিন্তু পূরণ হবে। এই কার্ডটা ভীষণ পজিটিভ একটা মেসেজ দেয় এবং আমি সেরকমই এনার্জিও কানেক্ট করতে পারছি। তো next card, okay, the world card এসেছে। আপনারা না এমন অনেকেই আছেন যারা হয়তো মানে বিদেশে ভ্রমণ করার কথা ভাবছেন বা পড়াশোনার জন্য হয়তো বাইরে যাওয়ার জন্য ম্যানিফেস্ট করছেন, জব পারপাসে বাইরে যাওয়ার জন্য হয়তো ম্যানিফেস্ট করছেন, মানে বিদেশে যাওয়ার জন্য হয়তো ম্যানিফেস্ট করছেন দীর্ঘদিন ধরে, যাতে আপনাদের একটা ভালো ক্যারিয়ার গ্রোথ হয়। তো সেই ম্যানিফেস্টেশন, বা অনেকে ঘুরতে যাওয়ার জন্য, বিদেশে ঘুরতে যাওয়ার জন্য হয়তো ম্যানিফেস্ট করছেন দীর্ঘদিন ধরে, তো আপনাদের সেই ম্যানিফেস্টেশনও কিন্তু ফুলফিল হবে। এবং দেখুন তারপর এস অফ ওয়ান্স কার্ড এসছে। এস অফ ওয়ান্স মানে নিউ বিগিনিংকে মিন করে। আপনাদের মানে খুব সুন্দর কার্ড এসেছে কিন্তু, মানে আপনারা যদি রিলেশনশিপ নিয়ে ম্যানিফেস্ট করছেন, বিদেশ যাওয়া নিয়ে ম্যানিফেস্ট করছেন, হায়ার স্টাডিজের জন্য বিদেশ যাওয়া, কাজের জন্য বিদেশ যাওয়া, ঘুরতে মানে ঘোরা পারপাসে বিদেশ যাওয়ার জন্য আপনারা ম্যানিফেস্ট করছেন, আপনাদের সেই ম্যানিফেস্টেশন ফুলফিল হবে। রিইউনিয়ন চাইছেন রিলেশনশিপে, সেটাও কিন্তু ফুলফিল হবে। একটা নিউ বিগিনিং হবে। এস অফ ওয়ান্সের এই কার্ডটা কিন্তু সেটাকেই ডিফাইন করে, একটা নিউ বিগিনিং, নতুন কিছু আরম্ভ হবে আপনাদের লাইফে এবং সেটা খুব ডিভাইনলি হবে, মানে ডিভাইনের তরফ থেকে আপনারা সেরকম একটা ব্লেসিং পাবেন, যেটা আপনারা ম্যানিফেস্ট করছেন বা ইউনিভার্সের কাছে সারেন্ডার করেছেন, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন, চাইছেন, সেই ম্যানিফেস্টেশন বা সেই ইচ্ছা কিন্তু আপনাদের পূরণ হবে। ওকে, থ্রি অফ সোয়ার্ডস। আমি বললাম না অনেকেই আজকে আপনারা, আমি সেরকমই এনার্জি কানেক্ট করতে পারছি, আপনারা আজকে অনেকেই এরকম ভিডিও দেখছেন, অনেকেই আছেন যারা নিজেদের পার্টনারের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন বা রিলেশনশিপ নিয়ে ম্যানিফেস্ট করছেন কারেন্টলি। তো এরকম অনেকেই আছেন ভিডিও দেখছেন আজকে, সেরকম এনার্জি আমি কানেক্ট করতে পারছি। এবং আমি প্রথমেই যেটা বলেছিলাম যে আপনাদের রিলেশনশিপে হয়তো একটা মেজর কিছু আপনারা লস ফেস করেছেন, একটা ব্রেকআপ, হার্ট ব্রেক সিচুয়েশন, এরকম কিছু ফেস করে এসেছেন রিসেন্টলি বা রিসেন্ট পাস্টে।
এবং সেক্ষেত্রে একটা হয়তো কোনো থার্ড ফ্যাক্টর আপনাদের রিলেশনশিপের মধ্যে কাজ করেছে। থ্রি অফ সোয়ার্ডস মানে ডেফিনেটলি একটা কিছু থার্ড ফ্যাক্টর ছিল আপনাদের রিলেশনে, যেটা এক্সটার্নাল কোনো ইন্টারফারেন্স ছিল, যেটার কারণে আপনাদের রিলেশনশিপটা ভীষণভাবে মানে এক্সটার্নাল সেই ফোর্সটা আপনাদেরকে হয়তো কিছু বা এক্সটার্নাল সেই ইন্টারফারেন্সটা আপনাদেরকে, আপনাদের রিলেশনটাকে ভেঙে দিয়েছে, যে কারণে আপনাদের মধ্যে এখন একটা ব্রেকআপ সিচুয়েশন চলছে, হার্ট ব্রেক সিচুয়েশন চলছে কারেন্টলি। এরকমই আমার মনে হচ্ছে অনেকের এনার্জি, কারণ এই থ্রি অফ সোয়ার্ডসের কার্ডটা সেরকমই ডিফাইন করে যে এক্সটার্নাল কোনো বাইরের থেকে কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের রিলেশনে এই মুহূর্তে ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট চলছে, রিলেশন ঠিক নেই বা রিলেশন আপনাদের ভেঙে গেছে। যারা রিলেশন ম্যানিফেস্ট করছেন বা রিলেশনের কথা মাথায় রেখে, পার্টনারের কথা মাথায় রেখে ভিডিও দেখছেন, তবে প্রথম কার্ডই এসেছিল নাইট অফ কাপস, রিইউনিয়ন, এবং এখানে কুইন অফ ওয়ান্ডস, রিইউনিয়ন হওয়ার তো আমি হাই চান্স দেখতে পাচ্ছি। যদি সেটাই আপনি চাইছেন বা সেটাই আপনার প্রার্থনা হয়ে থাকে এই মুহূর্তে, মানে কারেন্টলি ইউনিভার্সের কাছে, তো ডেফিনেটলি আপনার সেই উইশ ফুলফিল হবে। আমি কিছু গাইডেন্স কার্ড এবার একটু দেখে নেব। তো এবার একটু মুনোলজি ডেকের কার্ড থেকে, গাইডেন্স কার্ড থেকে আপনাদের জন্য আমি কিছু গাইডেন্স নিয়ে নেব। আগে আমি কয়েকটা কার্ড ইন্টুইটিভলি নিয়ে নিই, তারপর আমি এক্সপ্লেন করব। ওকে, তো কয়েকটা কার্ড আমি নিয়ে নিয়েছি, এবার আমি এক্সপ্লেন করব। আগে দেখে নিই কার্ডসগুলো কি কি এলো। তো প্রথম card, okay, wow, look at the bigger picture. আচ্ছা, যদিও এটা একটা জেনারেল প্রেডিকশন বা জেনারেল রিডিং, তো এটা সব রাশির মানুষরা, মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই দেখতে পারেন। কোনো কিছু মানে ওরকম স্পেসিফিকেশন বা কিছু ওরকম নেই, তো সবাই দেখতে পারেন এটা। স্টিল এখানে কার্ডে এসেছে, তাই আমি বলে দিচ্ছি, যাদের স্যাজিটেরিয়াস জোডিয়াক বা ধনু রাশির যারা আছেন জাতক জাতিকা, একটু বেশি হয়তো এই মেসেজটা বা এই গাইডেন্সটা তাদের সাথে রেজোনেট করবে। সেটা হলো আপনাকে না বড় কোনো কিছুর জন্য তৈরি থাকতে বলা হচ্ছে। অর্থাৎ আপনি ইউনিভার্সের কাছে যেই ইচ্ছা জানিয়েছেন বা যেইটা আপনার প্রার্থনা ম্যানিফেস্টেশন আছে, সেটা যে ফুলফিল হচ্ছে এবং ইউনিভার্সে সেটা যে প্রসেস হচ্ছে, সেটার জন্যই আপনাকে কিন্তু রেডি থাকতে বলা হচ্ছে। আপনি কিন্তু একটা ব্লেসিং রিসিভ করবার মতন সিচুয়েশনে বা এনার্জিতে থাকবেন যাতে সেটা আপনি রিসিভ করতে পারেন যখন ইউনিভার্সের থেকে যখন আপনার জন্য কোনো ব্লেসিং আসবে, আপনার ইচ্ছা পূরণ হবে, সেই এনার্জিতে থাকতে হবে আপনাকে, বা সেইটা রিসিভ করার এনার্জিতে আপনাকে থাকতে হবে। তো কোনো বড় চিত্রের জন্য আপনাকে, বড় কোনো ছবির জন্য আপনাকে তৈরি থাকতে বলা হচ্ছে, which is a very very good and positive guidance. A time to give rather than take. Next guidance, new moon in Virgo. আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, যেহেতু কার্ডে এসেছে তাই বলছি, যাদের কন্যা রাশি বা কন্যা রাশির যারা জাতক জাতিকা, এই গাইডেন্সটা একটু বেশি তাদের সাথে হয়তো রেজোনেট করবে, আদারওয়াইজ এটা সকলের জন্যই। সেটা হলো আপনাদেরকে না একটু সফটলি, পোলাইটলি, আরও একটু ভালোবাসার সাথে যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করতে হবে। হ্যাঁ, তো একটু মানে কন্ট্রিবিউট করার চেষ্টা করুন, সেটা ভালোবাসা হোক, সময় হোক। মানে যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন তো রিলেশনে একটু টাইম দিন, স্পেস দিন পার্টনারকে, চেষ্টা করুন তার সাথে কমিউনিকেট করতে, একটা ক্লিয়ার কাট কমিউনিকেশনের জন্য চেষ্টা করুন। ওকে, বা একটু মানে পার্টনারের একটু কেয়ার নেওয়ার চেষ্টা করুন। এবং দেন নেক্সট গাইডেন্স হলো it's time to release negativity, full moon in Scorpio. বৃশ্চিক রাশির যারা আছেন জাতক জাতিকা, যারা রিডিং দেখছেন, এই গাইডেন্সটা একটু বেশি রেজোনেট তাদের সাথেই হয়তো করবে, বাট এটা সকলের জন্যই, because এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং। তো সেটা হলো আপনাদের জন্য গাইডেন্স। যদি কিছু নেগেটিভিটি হোল্ড করে আছেন, সেই নেগেটিভিটিটা চেষ্টা করুন রিলিজ করতে, তবেই কিন্তু ইউনিভার্স আপনার জন্য যখন কোনো পজিটিভ ব্লেসিং নিয়ে আসবে, সেটা রিসিভ করার এনার্জিতেও কিন্তু আপনাকে থাকতে হবে। এবং সেই ব্লেসিং আপনি তখনই রিসিভ করার এনার্জিতে থাকতে পারবেন যখন আপনি যেই নেগেটিভিটি হোল্ড করে আছেন সেটাকে রিলিজ করে দেবেন। আচ্ছা, এছাড়া লাস্ট কার্ড এসেছিল, a new start is coming. Wow, এখানে এস অফ ওয়ান্সের কার্ড এসেছিলো, তারপর গাইডেন্স কার্ডেও এলো a new start is coming. তো ডেফিনেটলি আপনারা যা ম্যানিফেস্ট করছেন সেটা ফুলফিল হবে, ইউনিভার্সে অলরেডি হয়তো সেটা প্রসেস হচ্ছেও। ইনফ্যাক্ট আপনাদের ইচ্ছা পূরণ তো ডেফিনেটলি হবে, আপনাদের প্রার্থনা মঞ্জুর হবে। এবং এখানে ক্লিয়ার কাট মেসেজ এসছে বা গাইডেন্স এসছে, a new start is coming, অর্থাৎ একটা নতুন আরম্ভ শুরু হতে চলেছে। তো খুব খুব সুন্দর গাইডেন্স কার্ড এসছে। আমি বলবো অবশ্যই রিডিং ক্লেম করবেন এবং রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব এখনও করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, আমি আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much for today.